সবাই নাজমুনের 30 পার্ট সিরিজের পর ও যে ছেলেটাকে আবার ছেড়ে আবার ব্যাক করতেছে যার সাথে, সবাই এই সম্পর্কে তাদের 2 সেন্ট দিছে। আমিও এখন আমার 2 সেন্ট দিব, যেটা কেউ জিজ্ঞেস করে না, আমি তাও দিতেছি, কারণ আমার ইচ্ছা করছে। আমি আমার পয়েন্ট অফ ভিউটা আমার মায়ের পয়েন্ট অফ ভিউ থেকে দিব। ধরেন আমি এই কাহিনীটা যদি আমার মারে বলতাম, ফিরোজা আমারে কি বলতো, আমি ওভাবে বলি, তোরে তোর জামাই পিটাইলো, ঠিক আছে, ইগা তোরে দিয়া তোর সব বিল পে করাইলো, এরপর আবার এ বলে অ্যালেজেডলি আন্ডার এজ একটা মাইয়ার লগে গেছে, ঠিক আছে। এত কিছুর পরে তুই যদি ঘুরে ফিরে এগার কাছে ফেরত আসস, তখন আমরা আর কি কইতাম কবই, কি কইতাম? যেই পোলা তোরে মাইরে আবার তোরে দিয়ে বিল পে করে, আর বোন দেশি পোলা বাদ দে, বাদ দে, বাদ দে। এমন না যে তোমার কোয়ালিফিকেশন নাই, তোমার অনেক কোয়ালিফিকেশন বই, তোর কোয়ালিফিকেশন আছে। তুই এরকম চ্যাংরা প্যাংরার লগে আবার ফেরত যাইতেছিস কে? তুই ফিরতা বই, তুই ফিরতা। এমন না যে তুমি গাঙ্গে ভাইসা আসছো, তোমার কোনো ভ্যালিউ নাই, তোমার অনেক ভ্যালিউ আছে। আমি তো বুঝলাম না, ধর তোর কোনো ভ্যালিউ নাই, তোর কোনো যাওয়ার জায়গা নাই, এই পোলার লগে তোর থাকতে হইব, নাইলে তুই তোর কিছু নাই, ভবিষ্যৎ নাই, এরকম হইলে হয়তো আমি ওই সেন্সে বুঝতে পারতাম, কিন্তু না, কাহিনী তো এইটা না, কাহিনী হলো তোর কেপাবিলিটি আছে এই পোলারে ছাড়া সার্ভাইভ করার। বইন, একটা মাচা আর একটা আংটির লেগে তুই যাইতেছিস গিয়া? তুই নিজেই তোরে মাচা কিনতে পারবি, তুই তোর মাচা খাইতে ভাল লাগলে তুই নিজেই কিনতে পারস। আর ওই যে আংটি দেখাইছিস, আমার মনে হয় তুমি নিজেও পারবে ওই আংটিটা কিনতে, কারণ তোমার এই ক্যাপাবিলিটিটা আছে। তুমি কেন করতেছো? ফেরত আসো বোন, ফেরত আসো। ওই আজকে আমার বাসার মধ্যে বহুত গ্যাঞ্জাম হইতেছে দেখে অনেক শব্দ, কিন্তু বোন তুই সত্যিকারে কইতেছি, তুই ফিরতা, ওখানে যাইস না। আরো আছে পোলা, তোমার চেহারাও সুন্দর, তুমি কি করতাছো বোন, কি করতাছো?